বঙ্গবন্ধুর সুপারিশেই আমাকে বাংলাদেশের পাসপোর্ট দেয়া হয়েছিল বলেছিলেন সাকা চৌধুরী সালাউদ্দিন কাদের চৌধুরী নাটকীয়তায় ভরা তার জীবন বিতর্কও তৈরি করেছেন নানা সময় মানবতা বিরোধী অপরাধের মামলায় ট্রাইব্যুনালের দেয়া জবানবন্দিতে সালাউদ্দিন কাদের চৌধুরী কথা বলেছেন তার জীবনের নানা অধ্যায় নিয়ে টানা নয় কার্য দিবসে ইংরেজিতে দেয়া জবানবন্দির দ্বিতীয়াংশ থাকছে আমাদের আজকের এই আয়োজনে সাকা চৌধুরীর ফসির আগে আদালতকে যা যা বলেছিলেন সেগুলো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন তিনি বলে গেছেন আমরা চট্টগ্রামের মানুষ আমাদের নিজস্ব ভাষা এবং নিজস্ব সংস্কৃতি রয়েছে সারা দুনিয়াতেই এখন মুসলিমদের উপর নির্যাতন চলছে সোমালিয়া ভসনিয়া গুজরাট ফিলিস্তিনি সারা দুনিয়ায় এখন মুসলমানরা নির্যাতনের শিকার মুসলিমদের প্রতি আমার কমিটমেন্টের কোন রাজনৈতিক সীমানা নেই নিজেকে বঙ্গবন্ধুর এক নিকট জন দাবি করে সালাউদ্দিন কাদের চৌধুরী বলে উনিশশো সালে বঙ্গবন্ধুর নির্দেশে তখনকার সংসদ সদস্য আব্দুল কুদ্দুস মাখনের সুপারিশে বাংলাদেশের পাসপোর্ট পেয়েছিলাম বাংলাদেশের জনগণ এবং মুসলিম উম্মার পক্ষে আমার আমার অবস্থান অবস্থান বিশেষ কিংবা দলের বিরুদ্ধে ব্যক্তিবর্গ নেই তিনি বলেন ধারণা এবং বাস্তবতার মধ্যে অনেক সময়ই বড় ফারাক থাকে এ প্রসঙ্গে তার বন্ধু ভারতের সাবেক পররাষ্ট্রমন্ত্রী যশবন্ত সিংহের বাংলাদেশ সফরের সময় ঘটে যাওয়া এক কৌতূহল উদ্দীপক ঘটনার বর্ণনা দেন তিনি সাক্ষীর এক পর্যায়ে চিফ প্রসিকিউটর গোলাম আরিফ টিপুকে উদ্দেশ্য করে তিনি বলেন মরেই তো যাব কিছু রেকর্ডে রেখে যাই সালাদ্দিন কাদের চৌধুরী বলেন পছন্দ সূত্রে আমি একজন বাংলাদেশি জন্মসূত্রে নয় আমি যখন পাঞ্জাব বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের শেষ বর্ষের ছাত্র ছিলাম তখন সেখানে একটি সেমিনারে প্রধান অতিথি হিসেবে এসেছিলেন বিচারপতি জাফর উল্লাহ খান যিনি আন্তর্জাতিক আদালতের বিচারক ছিলেন ভারতের পূর্বে পাঞ্জাবে জন্ম নেয়া তার দেশপ্রেম নিয়ে একজন ছাত্র প্রশ্ন তুলেছিল জবাবে তিনি বলেছিলেন তুমি পাকিস্তানি কারণ তোমার মা পাকিস্তানি যখন আমি নিজ পছন্দের কারণেই পাকিস্তানি সালাউদ্দিন কাদের বলেন উনিশশো সালে ষোলোই ডিসেম্বর আমি লন্ডনের বাসিন্দা ছিলাম উনিশশো সালে এপ্রিল মাসে আমি ঢাকায় আসি ব্রিটিশ ভ্রমণ ডকুমেন্ট নিয়ে আমি ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দরে ইমিগ্রেশন বিভাগের প্রবেশ করেছিলাম আমি সেই ব্রিটিশ ডকুমেন্ট ইমিগ্রেশন বিভাগের জমা দিয়েছিলাম এবং তখনকার একজন সংসদ সদস্যের সুপারিশে বাংলাদেশের পাসপোর্ট পেয়েছিলাম সে সময় বাংলাদেশি পাসপোর্ট পাওয়ার ক্ষেত্রে সংসদ সদস্য এর সুপারিশ বাধ্যতামূলক ছিল নির্দেশনায় আব্দুল কুদ্দুস মাখনের সুপারিশে পাসপোর্ট পেয়েছিলাম এটা রেকর্ড থাকা প্রয়োজন যে উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চের পূর্বে পূর্ব পাকিস্তানের জন্ম নেয়া বহু মানুষ আর বাংলাদেশে ফেরেনি তিনি বলেন উনিশশো সালে লিঙ্ক সিম থেকে আমি বার এট ল পরীক্ষার প্রথম পর্ব শেষ করি উনিশশো সালে আমি দ্বিতীয় পর্বের পরীক্ষার প্রস্তুতি নিচ্ছিলাম এবং স্কাউটস এন্ড কোম্পানিতে কাজ করছিলাম এরই মধ্যে উনিশশো সালে আঠারোই জুলাই আমার পিতা ফজলুল কাদের চৌধুরীকে ঢাকা কেন্দ্রীয় কারাগারে হত্যা করা হয় সালাউদ্দিন কাদের বলেন প্রসিকিউশনে বর্ণনা মতো চুপি চুপি আমি বাংলাদেশে ফিরিনি প্রসিকিউশন যেমনটা দাবি করেছে সময় অর্থাৎ সে বা উনিশশো সালে বঙ্গবন্ধু নিহত হওয়ার সময় পর্যন্ত আমি কখনোই আত্মগোপনে ছিলাম না উনিশশো সালে অক্টোবরে আমি কিউসি শিপিং লিমিটেড ব্যবস্থাপনা পরিচালক হিসেবে আমার কার্যক্রম শুরু করি সালে অক্টোবর থেকে উনিশশো আগস্ট পর্যন্ত আমি বেশ কয়েকবার ব্যবসায়িক কারণে বিদেশে সফরে গিয়েছিলাম এটাও সত্য যে আমাদের রাজনীতির ইতিহাসে সালের পনেরোই আগস্টের মর্মান্তিক ঘটনা প্রতিরোধে কিছু করতে না পারা আমার এবং আমার পরিবারের সদস্যদের জন্য খুবই দুঃখের বিষয় প্রেসিডেন্টের জীবন বাঁচানো যাদের সাংবিধানিক দায়িত্ব ছিল আজ আটত্রিশ বছর পর আমরা তাদের মায়া কান্না দেখছি সালাদ্দিন কাদের চৌধুরী বলেন আমার মরহুম পিতা এবং বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মধ্যকার সম্পর্ক বঙ্গবন্ধু নিজে তার আত্মজীবনীতে বর্ণনা করেছেন যে জাতীয় ঐতিহ্য বঙ্গবন্ধুর এক নিকট জনের এই নিপীড়নমূলক বিচারে প্রদর্শনী হিসেবে গ্রহণ করতে প্রসিকিউশন অস্বীকৃতি জানাচ্ছে আমি আমার জীবনে প্রথমবার গ্রেপ্তার হয়েছিলাম উনিশশো সালে বঙ্গবন্ধুর খন্দকার মোস্তাক আহমেদের এক ঘনিষ্ঠ সহযোগীর অভিযোগের ভিত্তিতে যিনি আমার পিতার ধানমন্ডির বাড়ি দখল করেছিলেন মুসলমানদের বন্ধন মুক্তিতে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের অবদানের কথা উল্লেখ করে সালাউদ্দিন কাদের চৌধুরী বলেন আমিও সেই মুসলিম উম্মার সদস্য তিনি বলেন দুশো বছর ধরে ভারতে মুসলমানরা ব্রিটিশ রাজের ভয়াবহ বৈষম্যের শিকার হয়েছিলেন যারা ভাগ এবং শাসনের রাজনৈতিক ও প্রশাসনিক নীতি অনুসরণ করেছিল ব্রিটিশরা হিন্দুদের সুবিধা দিয়েছিল আর মুসলমানদের করেছিল বঞ্চিত বাংলা ভাগ এবং ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার ক্ষেত্রে কবি রবীন্দ্রনাথ ঠাকুরের বিরোধিতা মুসলিমদের আহত করেছিল ব্রিটিশ রাজও এতে বিরক্ত হয়েছিলেন যার ফলশ্রুতিতে উনিশশো সালে রাজধানী কলকাতা থেকে দিল্লিতে নিয়ে যাওয়া হয়েছিল ভারতের মুসলমানদের স্বার্থ রক্ষায় উনিশ শতকের মাঝামাঝি সময়ে স্যার সৈয়দ আহমেদের আমন্ত্রণে একটি সম্মেলন হয়েছিল আলাদা রাষ্ট্রের জন্য মুসলমানরা আন্দোলন করা শুরু করে এ আন্দোলন মুসলিম লীগের প্রতিষ্ঠাকে চূড়ান্ত পরিণতির দিকে নিয়ে যাচ্ছিল এরপর উনিশশো সালে শেরে বাংলা এ কে ফজরুল হক ছুটে যান লাহোরে সেখানে তিনি ঐতিহাসিক লাহোর প্রস্তাব উত্থাপন করেন যে প্রস্তাবে মুসলমানদের জন্য আলাদা রাষ্ট্রসমূহ প্রতিষ্ঠার কথা বলেছিলেন সালাদ্দিন কাদের চৌধুরী বলেন এটা আমার বিশ্বাস যে ধারণার সঙ্গে বেশিরভাগ ক্ষেত্রে বাস্তবতার ফারাক থাকে এ প্রসঙ্গে রেকর্ডের জবানবন্দির বাইরে তিনি বলেন আমার সম্পর্কে ধারণা থেকে অনেক কথাই বলা হয় অনেকে হয়তো আমার নাম শুনলেই ভেবে বসেন পাকিস্তানের কথা ভাবেন আমি এন্টি ইন্ডিয়ান সালাউদ্দিন কাদের বলেন জর্জ টাউন স্কুল অফ ফরেন সার্ভিসে পড়ার সময় জর্জবন্ত সিং আমার ঘনিষ্ঠ বন্ধু ছিলেন আমি এবং আমার স্ত্রী তার পরিবারের সঙ্গে দীর্ঘ সময় কাটিয়েছে এক সময় তিনি ভারতের পররাষ্ট্রমন্ত্রী হন নব্বই এর দশকে ভারতের প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর সঙ্গে যশবন্ত সিং ও বাংলাদেশ সফরে এসেছিলেন সে সময় আমার অফিসের স্টাফরা আমাকে না জানিয়ে এক ঝুড়ি আম যশবন্ত সিং এর কাছে পাঠানোর জন্য রাষ্ট্রীয় অতিথি ভবনে পাঠিয়ে দিয়েছিলেন আমের ঝুরির সঙ্গে একটি ভিজিটিং কার্ডও দেয়া হয় আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে সঙ্গে রেড এলার্ট জারি করে আমাকে ফোন করে জানতে চাওয়া হয় ঝুরিতে কোনো বিস্ফোরক দ্রব্য আছে কিনা প্রসিকিউটর সুলতান মাহমুদ সিমান সালাউদ্দিন কাদের চৌধুরীর জবানবন্দিতে আপত্তি জানিয়ে বলেন উনি অনেক ভালো ইংরেজি বলেন বহুদিন এত ভালো ইংরেজি শুনি না শুনতে ভালো লাগছে কিন্তু মামলার সঙ্গে এসব বক্তব্যের কোনো সম্পৃক্ততা নেই এসব বক্তব্য বাদ দিতে হবে এ সময় বলেন আপনারা আড়াই বছর আমাকে আমাকে বলতে বলতে দিচ্ছেন না। আমার দিতেই হবে এটা তো হেমলেটের ভূত নয় আমাকে তো আমার অবস্থান ব্যাখ্যা করতেই হবে রাজনীতি মুষ্টিবদ্ধ নয় তিনি বলেন কাজী নজরুল ইসলামকে এদেশে ফিরিয়ে নিয়ে আসা এবং তাকে জাতীয় কবির মর্যাদা দেয়া বঙ্গবন্ধুর কোনো সাম্প্রদায়িক সিদ্ধান্তই ছিল না বরং এর মাধ্যমে দ্বি তত্ত্বের প্রতি বঙ্গবন্ধুর অঙ্গীকারই প্রকাশ পেয়েছে সালাদিন কাদের বলেন সীমান্তে বিএসএফ কর্তৃক বাংলাদেশি তার বিরুদ্ধে আমার প্রকাশ্য অবস্থান রয়েছে প্রসিকিউশনের বক্তব্য তীব্র আপত্তি জানাই পরে তা বাদ দেয়া হয় প্রসিকিউশনের পক্ষ থেকে বারবার সালাদিন কাদের চৌধুরীকে সময় বেঁধে দেওয়ার কথা বললে তিনি বলেন ফাঁসি তো দিবেন তারাহুরার কি আছে উনিশশো সালে পাকিস্তানি হানাদার বাহিনীর পরাজয়কে তিনি বর্ণনা করেন জনগণের ইচ্ছার কাছে শক্তির পরাজয় হিসেবে রাজনীতিবিদদের উপর নির্যাতনের সংস্কৃতির বর্ণনা দিয়ে তিনি বলেন রাজনৈতিক নিপীড়নের সবাই জানে আমার মুখে যা আসে আমি আমি সামনাসামনি বলে ফেলি আমার দোষ একটাই পুরো পলিটিশিয়ান তিনি বলেন রাজনৈতিক নিপীড়ন দক্ষিণ এশিয়ার কোনো রূপকথার বিষয় নয় এ যুগে শুধু জ্যামিতি হারে নিপীড়নের মাত্রাই বেড়েছে ঔপনিবেশিক যুগে রাজনীতিবিদদের কারারুদ্ধ করা হতো তাদের বাড়ি ভিআইপি গেস্ট হাউস অথবা কখনো কখনো কারাগারের কোয়ার্টারে রাজবন্দীদের শারীরিক নির্যাতনের কোনো নজির তখনও ছিল না রাজবন্দীদের তাদের চাহিদা অনুযায়ী সব সুযোগ সুবিধা দেয়া হতো তাদের ব্যক্তিগত আয়ের ক্ষেত্রে ক্ষতিপূরণ দেয়া হতো ভারতের স্বাধীনতা আন্দোলনের প্রখ্যাত নেতাদের মধ্যে মহাত্মা গান্ধী মোহাম্মদ আলী জিন্না পন্ডিত জওহরলাল নেহরু এবং তার পিতা পণ্ডিত মতিলাল নেহেরুর সহ অনেককে রাজনৈতিক নিপীড়নের শিকার হতে হয়েছে তাদের সঙ্গে ব্রিটিশ রাজ্যের যে ব্যবহার ছিল পারস্পরিক শ্রদ্ধাপূর্ণ রাজবন্দীদের প্রতি এ ধরনের শ্রদ্ধাপূর্ণ আচরণ এমনকি উনিশশো সাতচল্লিশ এর পরেও বহাল ছিল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তার জীবনীতে এর সম্পর্কেও বর্ণনা করেছেন পাকিস্তান আমলে দুশো তেইশ বছরেও আমি এমন একটি ঘটনা মনে করতে পারছি না যেখানে কারাবন্দি রাজনৈতিক নেতাকে শারীরিক নির্যাতন করা হয়েছে এমনকি উনিশশো একাত্তর সালে পঁচিশে মার্চ পাকিস্তান সেনাবাহিনী বঙ্গবন্ধুকে গ্রেপ্তারের পরও কোনো ধরনের শারীরিক নির্যাতনের অভিযোগ আমি শুনিনি কামরুন নাহার রাখি কেয়ানার মিডিয়া